আজকে চলে যাচ্ছি বড়ই পাড়তে। তো এখন আমি চলে যাচ্ছি আমার বোনের বাসায়। তো বাইক বের করে নিলাম। এখন বাজে সকাল 10টা। তো এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের বাড়ি থেকে রাজাবাড়ি। তো এ হচ্ছে আমার বাড়ির পাশের রাস্তা, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, মানুষের কোনো দেখাই নাই। আজকে যাই হোক 2-3 দিন পর একটু রোদ উঠছে, এই জন্য বাইক নিয়ে বেরোলাম। তো আমরা এখন চলে যাচ্ছি সরাসরি বড়ই পাড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে প্রচুর বড়ই, আমার বোন বড়ইগুলা পারতেছে, আর আমি এবং আমার ভাতিজা সে বড়ইগুলা টোকায় এক জায়গায় রাখতেছি। প্রচুর বড়ই, এগুলো টোকাইতে টোকাইতে ক্লান্ত হয়ে গেছি, প্রায় 1 ঘন্টার উপর বড়ই টোকাইলাম। তো বড়ই অনেকগুলো বড়ই হয়েছে, প্রায় 6 থেকে 7 কেজির উপরে। তো সবগুলো একসাথে জমায়া তারপরে আমরা চলে যাব বাড়িতে আবার। এগুলা হচ্ছে টক বড়ই, মিষ্টি বড়ই গাছ এখানে নাই। এখানে হচ্ছে সব টক বড়ই, আপনারা যেগুলো দেখতে পারতেছেন সবগুলাতে টক বড়ই। আর এই বাগানের বড়ইও প্রায় শেষ পর্যায়ে, বড়ই সব শেষ হয়ে গেছে।
তো আমার বড়ইর বাগান থেকে বড়ই টড়ই পেরে এখন চলে যাব বাড়িতে। তোর 5-6 কেজির মতন বড়ই পাড়া হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন।
এইখানে হচ্ছে 3 প্রকারের বড়ই আমি আলাদা আলাদা করে রাখছি। তো দেখতেই পারতেছেন আপনারা, সাদা পলি ব্যাগে যেগুলো আছে এগুলো হচ্ছে একটু বেশি পাকা বড়ই, আর ঝুড়িরগুলো একটু কাঁচা। আর যে নীল পলিথিনে দেখতেছেন এগুলো হচ্ছে মিষ্টি বড়ই, আর ওই দুই জাতের বড়ই হচ্ছে টক। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ।